আমরা সবাই জানি ভগবান গণেশের মাথা হাতির, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন তার আসল মানব মস্তকটি কাটার পর কোথায় গেল? সেটা কি ধ্বংস হয়ে গিয়েছিল? না, বিশ্বাস করা হয় সেই মস্তক আজও সুরক্ষিত আছে উত্তরাখণ্ডের এক রহস্যময় গুহায়, যার নাম পাতাল ভুবনেশ্বর। এই কাহিনী সেই সময়ের, যখন মা পার্বতী স্নান করতে যাচ্ছিলেন। নিজের দেহে লাগানো চন্দন আর হলুদের পবিত্র লেপ দিয়ে তিনি একটি পুতুল তৈরি করলেন এবং তাতে প্রাণ সঞ্চার করলেন। এইভাবেই জন্ম নিলেন গণেশ। মা পার্বতী তাকে আদেশ দিলেন, বৎস, দ্বারে পাহারা দেবে, আমার অনুমতি ছাড়া কাউকে ভেতরে ঢুকতে দেবে না। ঠিক তখনই সেখানে এলেন মহাদেব, কিন্তু দাঁড়িয়ে দাঁড়ানো বালক গণেশ তাকে চিনতে পারলেন না। তিনি দৃঢ়ভাবে পথরোধ করলেন। এই স্পর্ধায় শিবের ক্রোধ চলে উঠল। এক মুহূর্তের রোষে ত্রিশূল নেমে এলো এবং বিচ্ছিন্ন হয়ে গেল গণেশের মানব মস্তক। এই দৃশ্য দেখে মা পার্বতীর কান্নায় ত্রিলোক কেঁপে উঠল। ক্রোধ আর শোকে তিনি প্রলয় ডেকে আনলেন। তাকে শান্ত করতে একটি হাতির মস্তক এনে গণেশকে পুনর্জীবিত করা হলো। কিন্তু প্রশ্ন রয়ে গেল, কাটা সেই মানব মস্তকটি কোথায় গেল? কথিত আছে, মহাদেব সেই আদি মস্তক পাতাল ভুবনেশ্বর গুহায় শিলারূপে প্রতিষ্ঠা করেন। আজও সেই শিলার ঠিক ওপরে 108 পাপড়ির এক অলৌকিক ব্রহ্মকমল রয়েছে, যেখান থেকে দিন রাত টপ টপ দিব্য জলবিন্দু মস্তকের ওপর ঝরে পড়ে। এই গুহা পৃথিবীর প্রায় 90 ফুটের নিচে অবস্থিত। এখানে রয়েছে শেষ নাগের এক বিশাল শিলা, যিনি নাকি সৃষ্টির শক্তি ধারণ করে আছেন। এটি শুধু তীর্থ নয়, এটি এক জাগ্রত শক্তি কেন্দ্র। আপনার ভক্তি যদি সত্যি হয়, তবে হৃদয় থেকে লিখুন, জয় শ্রী গণেশ।